এই ভাই, এই ছোট ভাই, এই কি হচ্ছে এখানে? হ্যাঁ, কি হচ্ছে কি?
রস খাচ্ছিলাম একটু।
রস খাচ্ছেন আপনি? আপনার বাসা কোথায়? গাছ আপনাদের এটা?
না, আমাদের না,
হ্যাঁ, আপনাদের না? আপনি রস খাচ্ছেন কেন গাছের থেকে? আর এই কে?
আমার চাচাতো ভাই।
হ্যাঁ, হাতে পাউরুটি ভাড় কি দেখি, ওর কি জাগান দিয়ে দেখি।
রস রস ভাই।
এই আপনি রস রস পাচ্ছেন কোন জায়গা থেকে? হ্যাঁ, কোন গাছ থেকে?
ওই গাছ থেকে।
এই গাছ থেকে?
হ্যাঁ,
আপনাদের না, আপনার বাড়ি কোন জায়গায়? আপনার তো এলাকায় কখনো দেখিনি একেবারে।
আমি ঢাকায় থাকি।
হ্যাঁ, ঢাকায় থাকেন আপনি।
ঢাকায় থাকি আমি।
আর এর খিলি কোথায়? রস তো পড়ে যাচ্ছে দেখি, তলে ভাট তোলেন ওখান থেকে, ভাট তোলেন। এ কি অবস্থা? হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন মিয়া। ঢাকায় থাকেন, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা তো এই সাইডে।
হ্যাঁ, ওই সাইডে। হাতে পাউরুটি, গেট আপ সেট আপ দেখে তো ভদ্রশৈলী মনে হচ্ছে, আবার রস পাড়ছেন আর পাউরুটি হাতে, কিসে কি? আর এই গাছে ভাড় খুলছেন কেন? হ্যাঁ, ভাড় খুলছেন কেন আপনি?
ওই অনেকদিন পরে গ্রামে আসছি তো, একটু রস খাইতে মন চাইছে তাই খাচ্ছিলাম।
এটা কি আপনার বাবার গাছ? হ্যাঁ, বাবার গাছ আপনার?
আমার বাবার কাছে হতে যাবে কেন, একটু মন চাইছিল তাই একটু খাইতে আসছিলাম।
তাইলে জোরে কথা বলেন আপনি। মন চাইছে খাইতে আসছিলেন, ওখানে খিল নষ্ট করে ফেলেছেন। দেখেন তো গাছের যে রস যেটাতে যাবে, এর খিলি তো ভেঙে ফেলেছেন আপনি। হ্যাঁ, আপনি কি কিছু বোঝেন এগুলো? কখনো গাছ কাটছেন আপনি? একটা গাছের কত পরিশ্রমের ফল আপনি জানেন? হ্যাঁ, এই ভাই, এই গাছ তুলতে হয়, গাছ তোলার পরে কিন্তু গাছ চাষ দিতে হয়, আবার এই খিল দিতে হয়, ওখানে দেখেন এই ভাঁড়গুলো ধুতে হয়, এইগুলো আবার পয়সা কিনতে হয়, কিনে ধুতে হয়, এর আবার পোড়াতে হয়, এই কানাচ লাগানো। আপনি এই গাছটার খিল নষ্ট করেছেন, সারা রাত রসগুলো পড়ে যাবে। এগুলো হিসাব আছে আপনার? হ্যাঁ, কথা বলছেন না কেন আপনি?
আসলে ভাই,
আসলে ভাই মানে কি? হ্যাঁ,
আসলে মন চাইছিল তো এই জন্য
মন চাইছে এই ভাড় পারছেন কেন আপনি? এ তো আপনার বাড়ি নিয়ে যাবেন তো ভাড় সহ। একটা ভাড়ার দাম কত জানেন আপনি? আপনার কাছে আপনি জানেন কয় টাকা ভাড়ার দাম? আর রস, একটা রসের দাম কত আপনি জানেন?
না ভাই, হয়তো
সামান্য 100-150 টাকা, সর্বোচ্চ 200 টাকা দাম হোক। 200 টাকার জন্য আপনি একটা গাছের কত ক্ষতি করছেন আপনি জানেন? আপনার কাছে 200 টাকা কিছুই না। আপনি কিসের চাকরি করেন?
আমি ওই যে গার্মেন্টসের সুপারভাইজার।
গার্মেন্টসের সুপারভাইজার, ভদ্রলোক আপনি। এই রাতের আধারে আপনি গাছের থেকে রস ফাটতে আসছেন। এ একটা গাছের ওই যে দেখা যাচ্ছে কি ভাড় সরাইছে, এই এটা কি সেই ভাড় নাকি? হ্যাঁ, তো আপনি ভাড় খুলছেন, ভাড় তো আপনি পাচ্ছেন না, এই ভাড়ই তো নিয়ে চলে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ও সেই ভাই।
হ্যাঁ, কথা বলেন না কেন?
আসলে ভাই কি বলবো আর, মন চাইছে অনেকদিন পরে আসছে ভাইয়ের সঙ্গে একটু মজা করার জন্য আর কি।
কি বলবেন মানে? মজা করার জন্য আপনি এভাবে রস চুরি করতেছেন। আপনি তো সকালবেলা এই গাছের কাছ থেকে কিনে নিতে পারতেন রস, অনেকে রস বিক্রি করে। এগুলো করার দরকার কি আপনার? এই ভাই, আপনার বাসা কোথায়?
এই তো পাশে ভাইয়া।
এসছেন নাকি?
জি না ভাইয়া, না ভাই।
দেখছেন আপনার এই গ্রামের বাড়ির পাশে আপনার চেনে না, তাইলে আপনার তো এখানে বা এই গ্রামের বাড়ি না, তো আপনার বাড়ি কোন? সত্যি কথা বলেন আমাদের সাথে। হ্যাঁ,
আমার বাসা ওই যে ওই সাইডে যুগরাজপুরে,
জোরে কথা বলেন আপনি, বাসা কোন সাইডে?
ওই যে ওই সাইডের ওই গ্রামে, যুগরাজপুর, যুগরাজপুর।
হ্যাঁ দেখছেন ভাই, এই আমি আমি এটাতে আসতেছি, একজন রস ফাটতেছে আর পাউরুটি দিয়ে ভিজে ভিজে খাচ্ছে উনি, সে খিলিমিলি দেখেন সব ঠাপাই ফেলাইছে শালা।
এ ভাই, তোমার বাসা কোথায়?
তুমি সুপারভাইজার মারাইছো না? তুমি গার্মেন্টসের সুপারভাইজার মারাইছো তুমি? এই ভদ্র সমাজের লোকজনগুলো এগুলো গাছই একটা অসহায় মানুষ, কত অসহায় মানুষগুলো এগুলো গাছ কাটে কত কষ্ট করে, কত পরিশ্রম করে কাটে এগুলো সামান্য একটু রসগুলোর জন্য। তাদের এইগুলো বিক্রি করে কিংবা এই গুড় বিক্রি করে হোক, রস বিক্রি করে হোক, তাদের সংসার চলে। আর আপনি তাদের গুছে ঠাপাতে আইছেন না?
ভাইয়া এটা তো আমার চাচাদের গাছ।
চাচার গাছ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো করে খাই।
চাচা কি, চাচা তো এগুলো করে খায় নাকি? এখন কি হবে আপনার?
এই এই তুমি আমার চাচার কাছে রস পাড়তে আসছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই ভুলে গেছে ভাই,
হ্যাঁ, এটা কি তোমার গাছ?
কিসের ভুল হয়ে গেছে? আপনি এই ভুল কি করবেন? আপনার এখন এই গাছের এই খিলি বানাতে হবে, এগুলো বানাই ঠিকঠাক করে দেবেন, দিয়ে তারপর আপনার ফ্যামিলি ডাকবেন আপনি কি করতে আসছেন। আপনি যে রস নিয়ে বাড়ি গেলে আপনার ফ্যামিলি থেকে কিছু বলতো না? হ্যাঁ, রস কোথায় পাইছেন কি বলতেন আপনি?
বলতাম কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছি না রস কেটে এখন বিক্রি হয়, রস বিক্রি হয় ভোর সকালে।
ভাই ভুলে গেছে ভাই, আর নেক্সট টাইম হবে না।
ভুল হয়ে গেছে আপনার। হ্যাঁ, এই এইদিকে
আসলে আমার চাচাতো ভাই
দুই ভাই চুরি করতে আসছেন। হুম,
অনেকদিন পরে গ্রামে আসছি তো এই জন্য
অনেকদিন পরে গ্রামে আসছেন, মাসির বাড়িতে, মাসির বাড়িতে আসছেন।
আসলে
সামান্য 200 টাকার জন্যে আজ তো একটা
এই তুমি কি করো?
ভাই পড়ালেখা করি ভাই।
বিয়াদব।
পড়ালেখা করি কি চোর সেজেছো নাকি? পড়ালেখা করি চোর হচ্ছ? হ্যাঁ, পড়ালেখা করার দরকার নেই। এই গাছ যারা কাটে কত অসহায় লোকজন, তাদের খাই করতে আসছেন আপনার রাত্রে, ঠিক আছে? এই সামান্য রস হয়তো 10-20 টাকা কি 50 টাকাও না, এটা এই ভাড়ার দাম 20-30 টাকা। এটা হচ্ছে আপনার কাছে সামান্য হতে পারে, কিন্তু একটা গাছই তার কাছে সামান্য না। এগুলো করবেন না।
ভাই আমার ভুলে গেছে ভাই,
কিসের ভুল হয়েছে আপনার? হ্যাঁ,
আর কখনো হবে না ভাই এরকম।
এই আপনার চাচা ডাকবেন নাকি?
ভাইয়া আমি ফোন দিচ্ছি, আমার চাচা এক্ষুনি আসবে।
না, ফোন দিতে হবে না, ফোন দিতে হবে না, উনি কিন্তু কষ্ট পাবে।
ভাই ফোন দিয়ে না।
এই শোনেন, আপনাদের সেকেন্ড টাইম এলাকায় না দেখে আর এগুলো কখনো ক্ষতি করবেন না আপনারা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ, আপনারা জানেন একটা মানুষের কত বড় ক্ষতি হচ্ছে, বোঝেন আপনারা এগুলো? এগুলো কখনোর জন্য করবেন না আপনারা। চিন্তা করো, পাউরুটি নিয়ে ওরা রেডি আসছে রস চুরি খাতে, ওরা চুরিকে খাওয়া তো দূরের কথা, ওরা এই গাছের থেকে ভাড় খুলছে, এই রস নিয়ে এরা বাড়ি চলে যাবে।
ভাই আর বললেন না ভাই, আমাদের শিক্ষা হয়ে গেছে ভাই, আর বললেন না।
হ্যাঁ, লজ্জা করা উচিত আপনাদের। হ্যাঁ,
আর কখন আসবে?
লজ্জা করা উচিত আপনাদের। মানুষ আপনারা।
মনে করেন আপনি একটা মুরব্বী মানুষ, আপনি কর্ম করে খান, সেই আপনি এই গাছগুলো কত কষ্ট করে এই গাছ তুলছেন, চাষ দিচ্ছেন, খিল দিচ্ছেন, খিল দেওয়ার পরে তার এবার কী হচ্ছে, ভাঁড় পোড়াচ্ছেন, পোড়াইয়ে ভাঁড় ধুচ্ছেন, ধুয়ে আবার নতুন করে গাছ ওখান থেকে আবার নতুন করে কাটলে তারপর রসটা বেরোয়। এক ফোঁটা দুই ফোঁটা করে সারা রাত ধরে হয়তোবা হাফ ভাঁড়ের হাফ ভাঁড় রস হয়, যার দাম 50 টাকা 100 টাকা, তাই দিয়ে একটা ফ্যামিলি চলে। আর সেই রস আপনারা চুরি খাতিয়ে আসেন, খাতিয়েছেন ভালো কথা, এই যে গাছটা সারা রাত যেন রস না হয়, ভাড়া যেন না ঢোকে, সেই ব্যবস্থা করে ফেলেছেন আপনারা খিলিমিলি ভেঙে। আরে যে জিনিস আপনারা বোঝেন না সেই জিনিস চুরি করেও খাতিয়ে আসছেন কেন আপনারা? হ্যাঁ, সকাল পর্যন্ত ওয়েট করতে পারলেন না আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ কান ধরেন, হ্যাঁ কান ধর, কান ধর। আবার হাসতেছিস কেন? এই কেন কি নাটক করতে আসছি আমি? আর কখনো এগুলো করবি?
না ভাই, মাফ করেন ভাই।
হ্যাঁ, হাসতেছিস কেন? এই তোকে জোক শোনাচ্ছি তোর আমি? হ্যাঁ, এই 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 ভান্নে ওই গাছে ওঠ, ভান্নে, এই ভান্নে চল, ওই গাছে ওঠ, ওইভাবে ওঠ, চল। কালি তোর আমি এক কান রস দেবো আমি কিনে, ওই গাছে ওঠ, গাছে ওঠ, ভাড় পাইতে আয় আগে, ভাড় পাইতে আয়, নাই তোর কবর আস শালা চোর, ভাড় পাইতে আয়, ওঠ শালা বিয়াদব, ওঠ। কত বড় কলিজা ওর। এই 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 ওঠ, ওইদিকে ভাটটা পাইতে আয় যাও শালা, কত বড় কলিজা তোর না। এই চল ভাই চলেন, আপনার সাথে সম্মান দিয়ে কথা বলছি, আমার ঘৃণা হচ্ছে। ভাড় পাতেন এখানে, ভাড় পাতেন, পাতেন, আবার পিছনে তাকাচ্ছেন কি আপনি? এই ভাইয়া, ওই আপনার চাচারে ফোন দিয়ে বলেন কি খিলি নষ্ট হয়ে গেছে একটা গাছের, খিলিটা লাগাই দিতে বলেন ওখানে।
হ্যাঁ।
এই রসগুলো একটা ভাড়া যাবে, দেখেন আপনি, দেখেন আপনার সাথে সম্মান দিয়ে কথা বলছি, ঘৃণা হচ্ছে আমার। একটা ভাড়া যাবে রস আর এই যাবে বলেন?
না ভাই, না ভাই, ওই
হুম, তাহলে সামান্য একটু রসের জন্য আপনি যে ক্ষতিটা করলেন, সারা রাত রস কি আর একটা ভাড়া ঢুকবে?
না ভাই, ভাই আপনার চাচার একটু ফোন দেন, ওই একটু কষ্ট করে আসতে বলেন, আমি মনে হয় চা খাওয়া টাকা দিয়ে দিবানি, ভুল তো একটা করে ফেলাইছি।
তাহলে কি হবে? হ্যাঁ শোনেন, গরিব মানুষই কখনো টাকা দিয়ে কিনে যাবেন না। তাদের যদি সকালে এসে বলতেন যে আমার টাকা নেই, এক কান রস লাগবে, ওগুলো খুশি মনে দিত। কিন্তু আপনি যে কষ্ট করছেন না, এই যে একটা মানুষের কষ্ট করার জিনিস নষ্ট করছেন না, এটা কিন্তু কখনো মাফ হয় না এই অন্যায়ের। সেকেন্ড টাইম কারো কোনো ক্ষতি করতে গেলে দরকার ভাববেন, আপনি ভাবতেছেন 100 টাকা কি 50 টাকা ক্ষতি হচ্ছে, আপনার একটা চা সিগারেট খাওয়ার টাকা হতে পারে, একটা অসহায় গরিব মানুষের কিন্তু একটা সংসারের টাকা, এটা আপনার বুঝতে হবে। একটা সিগারেট খেলে, একটা চা খেলে, একটা চার দোকানে 50 টাকা বিল হয়, আপনি ওইভাবে একটা অসহায় মানুষের ক্ষতি করতে পারছেন মিয়া? সেকেন্ড টাইম এগুলো ভুল যেন করবেন না।
ভাই আর কখনো ভুল হবে না ভাই।
আপনাদের লজ্জা দিয়ে কি করবো, আপনাদের জ্ঞান হওয়া উচিত। চলে যান আপনারা। এই।